শুক্রবার দেশের অন্যান্য প্রান্তের সাথে উদযাপন করা হলো আন্তর্জাতিক যোগ দিবস জেলা প্রশাসনের উদ্যোগে সকাল সাতটায় শিলচর ইন্ডিয়া ইন্ডোর স্টেডিয়ামে প্রদীপ মাধ্যমে যোগ অনুষ্ঠানের সূচনা করা হয় মুখ্য অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রাক্তন মন্ত্রী বর্তমান শিলচরের সাংসদ পরিমল শুক্লবৈদ্য শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী জেলা আয়ুক্ত রোহন কুমার ঝা সহ সরকারি আধিকারিক সহ বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরাও উপস্থিত ছিলেন সাংবাদিক মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে সাংসদ পরিমল শুক্লবৈদ্য যোগ দিবসের বিষয়ে বিস্তারিত তুলে ধরেন আজি আমার টেন্থ ইন্টারন্যাশনাল যোগা দিবস আৰু এই দিবসত আমি আমার কাছাৰত থাকিলে আমার নিজা জেলাত থাকিলে প্রতি বছর আমি উপস্থিত হওয়ার চেষ্টা করু আর আজিও আমি ইয়াতে উপস্থিত আছো এই আমার সৌভাগ্য যে জেলা আয়ুক্তর ফলেরপরা স্বাস্থ্য বিভাগের ফলেরপরা ইয়াতে আমার জেলা ভিত্তিক আমার যোগা দিবস যাতে আমি পালন পারো। তার কারণে এটা ব্যবস্থা করা হয়েছে প্রতি বছরই হয় আমি এবার ইয়াতে অংশগ্রহণ করিল আর আমার এই জেলার বিভিন্ন স্তরের আমার বন্ধু তেওঁলোকে অংশগ্রহণ করেছে এটা কম্পিটিশন দীর্ঘদিনের দীর্ঘদিন মানে কিছুদিনের পর আজির যোগা দিবস উপলক্ষে করা হয়েছে ই ভালকেই যোগা প্রদর্শন করবস আমি পুরস্কৃত করল জেলা প্রশাসনের ফালৰ এই বছর যোগাটো ব্যক্তি আর সমাজ এণ্ড এন্ড সসাইটি এটা জৰিয়তে জড়িয়ে গোটেই ওয়ার্ল্ডত এই প্রতিপালিত কারণ আমি নিজে যদি ভালকেই জিয়াই থাকি পারো আমার জীবন পরিক্রমা যদি আমি থাকিব জিয়াই থাকি পড়ো তেহলে যে পৰিয়াল আৰু লগতে সমাজ উপকৃত হয় কারণ যেতিয়াই ব্যক্তির কোনো দোষ কোনো যন্ত্রণা হয় স্বাভাবিকভাবেই চিকিৎসা বা চিকিৎসক সকলের যে ব্যবস্থা এই ব্যবস্থার জড়িয়ে আমি সুস্থ হব লাগে যে এই ক্ষেত্রে যিমান আমি নিরোগ হয়ে যাই থাকি আমার এই চিকিৎসা ব্যবস্থা তো আমার ইমানখিন হয়তোবা স্ট্রেস দিব এই ক্ষেত্রে আমিও বিনম্রতার প্রতি বছর রাইজের উদ্দেশ্যে আমি কোম যে আপনি আপনার কারণে এক রোগমুক্ত জীবন ধারণ করার কারণে আপনি যোগ প্রাণায়াম ইত্যাদির লগতে আপনি জয়ই থাক জীবনের এই চব্বিশ ঘণ্টা আমার দিন রাত্রি হয় এই দিন রাত্রির চব্বিশ ঘন্টার ভিতর অল্প টাইম ওলাই যদি আমি যুগের জড়িয়ে রোগ মুক্ত জীবন যাপন করিব পারো তাহলে হলে ব্যক্তি আর সমাজ সকলে আমি উপকৃত হব এখন কামতো বিদায় নিচ্ছি পরবর্তী অন্য সংবাদ পেতে সাথে থাকুন ধন্যবাদ